লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কোথায় এসছো? রিশু এসছে চুল কাটতে, না বাবা? চুল কাটতে, চুলগুলো বড় হয়ে গেছে। আমরা সেলুনে চলেও এসছি চুল কাটতে। এই যে এই সেলুনটা এসছি। দোকানের লোক নেই, বাইরে গেছে খাবার খেতে, তাই তো? ওই মামাটা বাইরে গেছে খাবার খেতে। রিশুকেও বলেছিল খাওয়ার জন্য নান। আর চুল কাটার পর ওই দোকানটা থেকে রিশু কিছু খাবে, তারপর যাবে। মাংকি, হ্যাঁ তাই তো।
মাংকিটাকে নিতে পারছি।
এই ভালো হয়েছে, চুল মোছাতে হবে না কিছু না, বলো। রিশু এখন দুপুরে লাঞ্চ করছে, মানে আজকে অনেক দেরি হয়ে গেছে রিশুর খেতে। আমার কাজকর্ম সেরে রিশুকে খাওয়াতে, সব কিছু সেরে রিশুকে খাওয়াতে আজকে অনেক দেরি হয়ে গেছে, দুটো বাজে। কিন্তু তাও স্নানটা করে বসলাম, সব কিছু সেরে না প্রচন্ড গরম লাগছিল। আর দেখো রিশু কি করছে, দেখে সবাই কিন্তু হাসবে, তুই এরকম করছিস। এদিকে আয়, এদিকে আয়, সুস্থ মুখেরটা গেল, মুখেরটা গেল। কি রে, আয় আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আসো। রিশু সন্ধেবেলা এখন কি খাচ্ছ রিশু? টিফিন কি খাচ্ছ বলো? রিশু বাউলি খাচ্ছে, কেক না, ওটা বাউলি, চকলেট।
কে বাউরি বাউরি।
দেখাও ভিতরটা, চকলেট বাউলি খাচ্ছে। রিশু কিন্তু কোনোদিন খায় না, আজকে আমাকে বললো, দাদাকে খেতে দেখে ও বললো যে আমাকেও একটা দাও। পিডিয়াশিয়ার আর দুধ না বাবা? তারপরে এখন খাচ্ছে বাউলি। কেমন খেতে বাবা? টেস্ট? চকলেটটা কিন্তু হেভি বল বাবা। কালার করছে কালকে রবিবার, রিশুর হচ্ছে ইয়ে আছে না বাবা?
এই যে মোমবাতিটা লেখা, মোমবাতিটা লেখা হয়ে গেছে।
কালকে তোমার মোমবাতিটা একটু দেখা।
এই যে মোমবাতি, ওপরটা ইয়েলো কালার করা হয়নি।
এই যে রিশু ভুলে গেছো তাই, ইয়েলো না, ওটা অরেঞ্জ করতে হতো। এবার আমার দিকে নে। তো রিশু রিশু এখন কালার করছে, আর আমি এই যে রাত্রিবেলা আমি আর রিশু ডিম খাবো। রিশুর দাদা খেয়েছে ফ্রাইড রাইস আর চিকেন, আর আমি আর রিশু ডিম আর রুটি খাবো। বেশি সকাল কালকে রবিবার করে রিশুর আঁকার ক্লাস থাকে না বাবা, গত রবিবারে জ্বর ছিল তাই যেতে পারেনি, এই কালকে যাবে। আমি বললাম যেটুকু পারবি তুই কর, আমি স্যারকে বলে দেবো যে ওর জ্বর ছিল তো তাই ও করতে পারেনি। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাবা এদিকে আয়। টাটা টাটা কর, টাটা করো বাবা, টাটা।